আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং অন্যান্য দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার টাকা রেটটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা কমেছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। আসলে প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন জেন্টস এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জেও তিনশো চব্বিশ টাকার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত বাইশ টাকা, গতকালকে থেকে ডলারের রেটটা অনেকটা কমে গেছে। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশো বাইশ টাকা বারো পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় সাতাশ টাকা তিরানব্বই পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা গতকালকে থেকে বেড়েছে। তবে Lotus money exchange, Max money, N B L, Ria money transfer, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা তিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত বাউন্ন টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, তবে আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একষট্টি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা এই রেটটা পেয়ে যাবেন দুবাই লুলু মানি ট্রান্সফারে। তাছাড়া বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনে তিনশত সাতানব্বই টাকা, কুয়েতের আলাদা এক্সচেঞ্জ এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকার মতো করে পাবেন। তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই থেকে শুরু করে তিনশত ছিয়ানব্বই টাকার উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, তাছাড়া তেলেমানি থেকে বত্রিশ টাকা দশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, তাহুল আল্লাহি থেকে আপনারা বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আশি পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন।